বন্ধুরা, আমরা আছি আমাদের ক্যাথলিক চার্চে। আবারও বলছি, আমরা রয়েছি আমি এবং ক্যামেরার পিছনে মঙ্গল, পশ্চিম পাড়ায় পুরাতন ক্যাথলিক মিশনে আমরা উপস্থিত হয়েছি। আমরা এই ক্যাথলিক মিশনের পরিবেশ এবং মিশনটা আমরা ঘুরে দেখাতে চাই আপনাদেরকে। আসুন আবার ব্যানার তো একটু দেখাই, ধারে যাও। সাধু ভিনসেন্ট দা পল এর গির্জা, এইটা লেখা রয়েছে উত্তর মুন্সিতালুক ক্যাথলিক মিশন, গ্রাম উত্তর মুন্সিতালুক, পীরের পাড়, থানা উজিরপুর, জেলা বরিশাল। আমাদের ইন্দুরকানীর যে পশ্চিম পাড়া রয়েছে এখানে অবস্থিত। আচ্ছা, পরিবেশটা একটু দেখাও। চার্চে এখানে আগে ছোটবেলায় বিভিন্ন ধরনের সভা হতো, এখনো হয় মাঝে মাঝে মনে হয় হয়, আমি জানি না ঠিক, কারণ বাড়িতে তো থাকা তেমন হয় না। তা আগে ছোটবেলায় বেশ এই জায়গায় বিভিন্ন ধরনের আত্মিক উদ্দীপনামূলক সভা হতো, এখনো হতে পারে, হয় মাঝে মাঝে হতে পারে। তো এখানে সেই ছোটবেলায় যখন বিভিন্ন ধরনের আত্মিক উদ্দীপনামূলক সভা হতো এখানে আসতাম এবং আমরা সেই সভায় আমরা যোগ দিতাম। এবং পাশেই বয়ে গেছে যে খাল, ওই টাকাবাড়ি দিয়ে গেছে না, টাকাবাড়ি দিয়ে খালটি বয়ে গেছে। আমাদের ইন্দুরকানী গ্রাম থেকে কত দশ মিনিটের মতো রাস্তা, সেই পুরাতন ক্যাথলিক মিশন, সেটি কাগজে কলমে এই অংশটুকুর এরিয়া পড়েছে উত্তর মুন্সিতালুক। গ্রামের অসাধারণ পরিবেশ, আপনি যেখানেই যান না কেন বন্ধু, গ্রামের পরিবেশ খুবই অসাধারণ, চমৎকার। নির্মল বাতাস, চারিদিকে পানি, খাল, বিল, গাছপালা, সবুজের সমারোহ, মানে মোট কথায় মন প্রাণ ভরে যায়, মন প্রাণ জুড়িয়ে যায়, অসাধারণ। মন প্রাণ ভরে আপনি সেই টাটকা ফ্রেশ সে অক্সিজেন পাচ্ছেন, যেটা সেই ইট পাথরের নগরের মধ্যে, ঢাকার মধ্যে, ঢাকা শহরের মধ্যে সেই জটলা অবস্থার মধ্যে আসলে পরিবেশ ফিল পাওয়া যায় না। এবং ওই অদূরে দূরে রয়েছে এদিকে হচ্ছে কুরুলিয়া, কুরুলিয়া গ্রাম এদিকে। এখান থেকে কত সময় লাগবে যাইতে?
দশ মিনিট,
দশ মিনিট। আমার কোনো আরো বেশি লাগবে
ওই বিশ মিনিটের মতো লাগবে।
মানে মোটর সাইকেল এই এরকম নাকি? হ্যাঁ, হাইটে তো সম্ভব না।
মোটর সাইকেলে, হ্যাঁ, মোটর সাইকেলে দশ মিনিট লাগবে।
মোটর সাইকেলে যদি এক টানে যাওয়া যায় দশ পনেরো মিনিটের মতো লাগবে। কুরুলিয়া গ্রাম, সেখানেও আমাদের কুরুলিয়া গ্রামে ব্যাপটিস্ট মিশন একটি চার্চ রয়েছে, সেখানেও খ্রিস্ট ধর্মের অনুসারী অনেক পরিবার রয়েছে। এবং ওদিকে আরেকটি গ্রাম রয়েছে সাতলা, সেখানেও খ্রিস্ট ধর্মের অনুসারী রয়েছে, খ্রিস্ট ধর্মের ধর্মাবলম্বী পরিবার পরিজন সেখানে রয়েছে। কুরুলিয়া এবং সাতলা এদিকে সেই গ্রাম। তা আশেপাশে মোট কথা বলা যায় আমাদের বরিশাল অঞ্চলে আশেপাশে গ্রামগুলোতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট এবং বড় পরিসরে খ্রিস্টীয় সমাজ, খ্রিস্টীয় পরিবার, খ্রিস্টীয় মণ্ডলী। তো আমরা চাই যেন প্রভু যীশু খ্রিস্টের বাক্য সুসমাচার আমাদের মধ্য দিয়ে, আমাদের মণ্ডলীর মধ্য দিয়ে যেন ছড়িয়ে যায় এবং আশেপাশের সেই হিন্দু এলাকার লোকজন, আশেপাশের মুসলিম এলাকার লোকজন যারাই হোক যেন প্রভু যীশু খ্রিস্টকে জানতে পারে, বুঝতে পারে এবং পরিত্রাণ গ্রহণ করতে পারে, প্রভু যীশু খ্রিস্টকে জানতে পারে। তো সকলকে ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।